নিজে আমার স্ত্রীদের কাছে ভালো খারাপ মানুষ সেই যে স্ত্রীর কাছে খারাপ অতএব স্ত্রীকে মূল্যায়ন করার চেষ্টা করেন ওকে অপমান করিয়েন না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে দিয়েন না নইলে আপনার ক্ষতি হবে বিবাহের বাড়ি তো বহু দূরের কথা হাট বাজার তো বহু দূরের কথা জরুরি প্রয়োজন ছাড়া মায়ের বাড়ি খালার বাড়ি ফুপুর বাড়ি যেতে পারে না এখানে দুপুর থেকে বাজার করছে এটা তো বহু দূরের কথা দেখলে আমি কষ্ট পাই ওটা কিন্তু একজন মুসলিম মহিল মুসলিম মানুষের মেয়ে আপনার মেয়ে জবাব আপনাকে দিতে হবে এবার চলেন এইটুকু রেখে চলে আসে এইখানে সম্মানিত তিনি ভাই বোন আমার হাতের দিকে দেখেন অল্প কয়েক মিনিট এক কোরআন মাজিদের আয়াত বোঝায় এক খেলে চেয়ে থাকবেন উনিশ বিষয় না যেন উপস্থিত বৈঠক দিনী বোন এ ম কথা বলছো কেন এদিকে দেখো আল্লাহ বলছো আতিউল্লাহ আতিউল্লা সুলা আলা আতুল আম আলা কম পৃথিবীর মানুষ আল্লাহ কে মান এক দুই পৃথিবীর মানুষ নবী কে মান তিন পৃথিবীর মানুষ তোমরা তোমাদের আমাবউকে বাতিল করোনা তিন নম্বর বাক্যের সাথে আগের দ্বিতীয় বাক্য মিললে আমার বোঝাই এক পৃথিবীর মানুষ আল্লাহকে মান আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নবীকে মান তিন নম্বর বাক্য যদি এমন হতো তাহলে ভালো হতো তাহলে তোমরা জান্নাত পাবা তাহলে মিল ছিল এক আল্লাহকে মান দুই নবীকে মান তিন তাহলে জান্নাত পাবা এটাতে মিল হচ্ছে না কথাটা কিন্তু আল্লাহ এভাবে বললেন না এক আল্লাহকে মানো দুই নবীকে মানো তিন তোমাদের আমল বাতিল করোনা বলেন তো শেষের বাক্যের সাথে দুটো কি মিল হলো মিল তো কি কথা তাহলে করলে তিন নম্বর আমল বাতিল হবেই দুই নবীকে মানো মানে বেদাত করোনা বিদাত করলে আমল বাতিল হবে হুজুর যত বড় হোক পাগড়ি যত বড় হোক জব্বা যত বড় হোক বিচারের মাঠে রেহাই হবে না কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুনাগার গোরা যাব হতে পাই বেড়ে যদি তাই হয় তাহলে মানুষ মরার সমাতে বলবে ছেলেকে বেটা একটা মসজিদ তৈরি করো বেটা আমাকে সেখানে কবর দিও আমি বলেছি মসজিদের পাশে কেন যদি আপনার বাপের কবরটা ঘরের নিচে হয় হবে না বিচারের মাঠে বিচার আমল দিয়েই হবে কি দিয়ে বিচার হবে হবে আমল দিয়েই আমি মানহানি করিনি ঠাকুরের ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ ঠাকুর এই কথা বলতে পারে আমি তো কথা বলতে পারি না আমি বলি না আমার ছেলে বলে না আমার মেয়ে বলে না আমার পরিবার বলে না মুখতে উচ্চারণ করি না ঠাকুর বলতে পারে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস ও মা তোমার আকাশ ও মা তোমার বাতাস মাকে মাকে একটু পড়াশোনা করে একটু হিসাব নিকাশ হয় না আমি তো বহুদিন থেকে বলে আসছি আমার জানা অনুপাতে একাত্তর সাল থেকে এখন পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি ঠাকুর বললো ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আর আমার ছেলে মেয়ে দিনরাত বলবো ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এ হতে পারে না আমি তখন বলেছি তোর বাপের আকাশ তো পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো সিলেটে আমি ঠাকুরের নিন্দা করেছি জজ আমাকে বলছে আবদুর রয়গি সাহেব আপনি কি পৃষ্টিভীর আলোচক আমি বললাম জি হ্যাঁ তখন জজ বলছে আপনার মামলাটা খারিজ করে দিলাম সম্মানিত দিনী ভাই বোন আমি যে খুনটা আপনাকে বুঝাই কেন যে সব এরকম হয়ে গেল আলেম আলমা যদি একটু চিন্তা ভাবনা করতো তাহলে তো একটা হতো আল্লাহকে মানে মানে সেরে করোনা আর বগুড়াতে কাছাকাছি সেরে অনেক তবে চট্টগ্রাম বরিশাল সিলেট নোয়াখালী কুমিল্লা শির দিয়ে ঢাকা নবীকে মানো মানে বিদাত করোনা নবীকে মানো মানে বিদাত করোনা সাদাকাল্লাহুল আজিম যদিম রোব নবীর মুখের না হয় তাহলে এটা বিদাত হয় এটা নবীর মুখের হতে হবে নইলে তা বিদাত হতে হবে ধোঁয়া তেল লাইলের একটা আর এক পৃষ্ঠের একটা নব্বই সাল থেকে মাঠে আছে নব্বই সালে বক্তব্য চালু হয়ে বগড়াই বৃকুষ্ঠে সেদিন থেকে মাঠে আছি বলে আসছে নব্বই সাল থেকে এটা হয় নবীর প্রমাণ হতে হবে না হয় বিদাত হতে হবে কথা বুঝতে নি আর এখানে আছে কোরআন কারিম আছে আর বহু জায়গাতে কি আছে কোরআন শরীফ আছে প্রমাণ করেন দেখি নবীর মুখের হতে হবে নয়লেতা তা বাতিল বলে গণ্য হবে একটা হাদিস তারপরে একটু দু একটু দেখাবো আল্লাহ রসুল বলছে পৃথিবীর মানুষ বাল্লিক অন্য আমার একটা কথা জানা থাকো অন্যকে বলো দুই বা হাতে সোন মানে ইসরায়েল আলাহারাজ মানে ইসরায়েলের কাহিনী বলার কোনো দোষ নেই তিন মান কাদাবা লাইয়া মুতাম্মেদান ফালিয়া তা বাবা মাকা দমেদান নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি ধর্ম বলে কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম যুব্বা যত বড়ই হোক হাদিস বোখারি মুসলিম আবার বলি এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণীশরায়লের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম এভাবে বললেন কিন্তু আগের মতো করে বললে ভালো হতো আগে যেমন বলছিলাম এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণীশরাইলের কাহিনী বলো তিন তাহলে তোমরা যার পাবা এভাবে হলে কথাটা মিল হতো না মিল হতো এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো একটা মানুষ আপনার সামনে বাম হাতে পানি খাচ্ছে তখন আপনার কথা জানা ছি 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 মা হাতে সদান খায় ভাই ডান হাতে ধরে ডান হাতে ভাব এই যে আমার একটা কথা জানা আছে বলে দিলে এই যে একটা কথা জানা আছে বলে দিন এটা বলে দিবা ভয় না তুমি সুলিও হয় না ফাঁসিও হবে না ও বলতে পারে আরে ছাড়েন ডান হাত আল্লাহর দাও বাম হাত আল্লাহর দা আপনি অত কথা ছাড় বলেন তো সব হাদিস তুলে রাখেন খাচ্ছি খাচ্ছি এটাকু বলতে পারে আপনার সুলিও হবে না আপনার ফাঁসিও হবে না আপনি বলেন আল্লাহ নবী বলছেন মানে একটা কথা জানা থাকলে অন্যকে বলো আপনি বলেন আল্লাহ নবী বলছেন বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী বলো যেমন এক মিনিট হাজার হাজার বছর আগেকার একটা কাহিনী একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে জমি কিনে চাষ শুরু করতে একটা স্বর্ণের পাতিল পেয়েছে তখন জমি ক্রেতা স্বর্ণের পাতিল নিয়ে বিক্রেতার কাছে গেছে কি বলছে খোদ্দা বাকামি নেই তো মেন তলার ফলকাদা মেনকাদ দাও আপনি আপনার স্বর্ণ নেন আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি স্বর্ণ কিনে নেই তখন জমি বিক্রেতা বলছে বেতলার জমা ফি হা আমি স্বর্ণের পাতিল নিবো না আমি জমিও বিক্রি করেছি জমির ভিতরে যা কিছু ছিল সব বিক্রি করেছি ওটা অন্য কোনো এই যে এই ঘটনা হাজার হাজার বছর আগেকার কাহিনী মানে ইস্তার কাহিনি মানে সত্য কাহিনী বলো এক আমার একটি কথা জানা থাকলো অন্য কে বলো দুই বার ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জানার নাম এক মিনিট আমি এখন যেটা বলছি সেটা আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি সেটা হলো এই যে আপনি উজু করলেন তখন আপনি মাথা মাসা করলেন তখন কাঁধ মাসা করলেন এভাবে কাঁধ মাসা করলেন তো হাদিসে এসেছে মাথা মাসা আর কান মাসা একবার এমনভাবে স্পষ্ট হয়ে এসেছে যে দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকে দিতে হবে এই দুটা ভিতর আর এই দুটা বাহিরে ইভাম বৃদ্ধাঙ্গুল ওইভাবে হাদিস হয়েছে পাখান ধুলে আঙ্গুল দিয়ে এই আঙ্গুলগুলো একবার ভালো করে একবার পরিষ্কার করে দিতে হবে এটা হাদিস হয়েছে তো যদি এটাও থাকে বলেন আর যদি এটা আপনি বললেন না থাকে তাহলে আপনার কি হবে এই কথাটা আপনাকে আমি মনে রাখার জন্য বলছি এইটা দিয়ে নয় সব জায়গাতে এইটা দিয়ে নয় সব জায়গাতে এইখানে তো আপনাকে আমি কোরআন মসজিদের ঘটনা দেখালাম আমি একটা আপনাকে কাহিনী দেখাই বইটার নাম মুকসিদুল মোমিন সবাই জানেন ওখানে একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো কি এ হেডলাইন যে দেখে সে পড়ে যে দেখে সে পড়ে আমিও পড়েছি তো আমি যখন পড়েছি তখন আমি বিবাহ করেছি তো এখন লেখা আছে ওখানে অনেক কথা আছে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যান চাই সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এইভাবে কথাগুলি উল্লেখ করা আছে আল্লাহর কসম শুরু থেকে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় বরং সরাসরি কোরআনের উল্টা কোরআনে আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লাহ কুম ফাতো হারসা কুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের ক্ষেত তোমরা তোমাদের খেতে আস তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগতে কি আর না লাগলেই কি এ কথা আল্লাহ বলে আর এটা মানুষও বলে অপু পুরো আলোচনা এর শির পুরো আলোচনা এর একবারে দেশ যদি আপনি শিরক বেদা দেখেন তাহলে মনে হবে যে এটা বিপদ সীমার উপর দিয়ে চলছে আল্লাহর নবী বলছে লাক কেনা মতম নাই রাহিল্লাহ লোক মরে মরে জান যায় যায় লোকটা মরে মরে যান যায় যায় হাদিস এর সাথে বলছেন মুসলিম ওর কাছে বলো লা মাঝে মধ্যে পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ কেন মন কানাহের কলমে লাইলে ফাদা ফদা করার জান্না মানুষের শেষ বাক্যটা যদি লা ইলাহা হয় তাহলে জান্নাতে চলে গেছে এইটা না কোরআন মাজিদ পড়া হচ্ছে তার পাশে অথচ তার পাশে কোরআন মাজিদ পড়তে হবে এরকম কোনো হাদিস নাই সূরা ইয়াসিন পড়ার প্রমেনে হাদিসটি জাল আর এটা আদিস মুসলিম আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ মানুষটা মরে মরে যাই যাই তার পাশে বলো লাহে লাহ ইল্লাল্লাহ বলো মাঝে মধ্যে লাই সেও যদি কোনো ফাঁকে লাই লাহ ইল্লাল্লাহ তাহলে সে কোথায় চলে গেছে জানলাতে চলে গেছে রসুল মুখের ভাষা আপনি জোর করে বললেই হবে ধর্ম কি পাগল গেছে ধর্ম একজনের কথা দিয়ে চলে জান্নাম মহম্মদ সাল্লাহিসাল্লাম ওম আর যত শক্তিশালী ইমানদার হোক না কেন ওমার রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা দিয়ে শয়তান না হাদিস বোখারি মুসলিম ওমার রাজ্জাল্লা ওতারান যদি কোনো কথা বলেন সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে ওমার যত শক্তিশালী ইমানদার হোক না কেন নির্ষার তো বহু দূরের কথা বজুর কানের দিন তো বহুদূরের কথা আজকের আলোচনা নিয়ে আমি কিছু কিছু বললাম না আপনারা কষ্ট পাবেন আমি আপনাদের কষ্ট দিতে রাজি নই তবে আপনি মনে রাখবেন আল্লাহ রসুল বলেছেন কাফা বিল মারে কাজবানি ও হাদ্দাসবে কুল্লে সানিয়া একজন বক্তার আমার মতো একজন বক্তার মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে আর কণ্ঠস্বরে বক্তব্য চলবে না বক্তব্যের সময় এক মিনিট এই ছাড়া যা খাতাবা

হুজুরের বক্তব্য শুনলে তাই তো বলেছি দেশের আলেম আবার বক্তব্য শুনলে মনে পড়ে পুথির গানের কথা পথির গানের কথা মানে আমরা চাপাই নবাবগঞ্জের মানুষ গরমের দিনে বাড়ি খুলিতে চত্বরে পুথির বই পড়তো পুথির বইটা ছিল এরকম ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল গৌড়াই চড়ি অমর্দ হাঁটিয়া চলিল ফাতে মা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় ফাতে মা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় যেই দিন হুসায়েন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে অনুপঞ্চাশ বছর আগে তাইলে আজকে এটা ধর্ম হতে পারে কি করে এক মিনিট শেষে চলে এসেছে এটা বগুড়া বগুড়াতে একটা জায়গা আছে নগর মাদ্রাসা নগর মাদ্রাসাতে একজন বক্তব্য দিচ্ছে এভাবে বলছে আব্দুল কাদের জেলানির বাড়িতে তখন ওর জন্ম হয়নি একদিন ভিক্ষুক এসেছে ভিক্ষা করতে তার মা ভিক্ষা নিয়ে যে দিয়েছে তখন ওই ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হয়েছে তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে এটা খারাপ মনে করে ও বাঘের আকৃতিতে বেরেবে ফকিরকে হত্যা করেছে তো এখন যদি জনগণকেও উঠে বলতো জি জনাব আপনার কথা বুঝেছি আব্দুল কাদের জেলানি রাহেমাহ মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলেন ফকিরকে হত্যা করলেন এখন মায়ের পেটে গেলেন কিভাবে এটা হলে হতো এটা ধর্ম আব্দুল কাদের জেলানি রহেমা যাচ্ছেন আকাশে কোথায় যাচ্ছেন আপনি আল্লাহর বিচার ভুলে হয়ে গেছে সেই জন্য ঠিক করতে যান কথা শেষ করলাম সম্মানিত দিদি ভাইবন বিষয় ভিত্তিক বক্তব্য দিতে হবে আমাদেরকে আজকের বিষয় খাও পান করার নিয়ম দুইটা হাদিস অনুবাদ করব বিশটা হাদিস অনুবাদ দুইটা আয়াত অনুবাদ করব বিশটা হাদিস অনুবাদ করব তখন আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর নবী এভাবে খেতেন এভাবে বসতেন যখন নফল সালাতের আলোচনা করব তখন বলবো চাষদের সালাতেই এসরাকের সালাতেই মসজিদে ঢোকার সালাতেই অজুর সালাতেই প্রয়োজনের সালাতেই ইস্তে খার সালাতেই আওয়ের সালাতেই তখন মানুষ বুঝবে যে সলাত হলো এই শুক্রিয়া জাজা কুমুল্লা আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো এবং রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতিতে চলার তো দান করো ও আমার দিনী ভাই বোন আরও বই পুস্তক আছে আব্দুল্লাহর বই আছে ওই যে আবদুল্লাহ ফিলিস্তিনের উপর সেটা আছে আবদুল্লাহ মিন নাতুল বারই আছে আর আমাদের বইগুলি আছে আজকে যে আলোচনা করছিলাম সেটা আছে উপদেশ বই আর সলাতের বইটা তো আছে সলাতের বইয়ে পঁয়ত্রিশটা আদিশটা আছে দোয়া করেন ভাইগান আমি আর আগে ওটাকে মাথায় দিলে হতো কেদন ছেড়ে দিয়েছে আর ওরকম পরিবেশ হবে না ভাইজান আবার দেখবো আবার পয়েন্ট সাল্লা আবার দেখবেন একটা শখ ভাইজান ওই একটা পরিবেশ একদম অর মাথা ধরে ছিল বা কতক্ষণ পর্যন্ত আপনারা লেখা হয়ে গেলেন মনে হয় ছবি ঘরে রাখলে ফেরেস্তা প্রবেশ করবে না বড় পাপের কাজ বিবাহের জন্য দিন দর মেয়ে খুঁজে পাবো কিভাবে খুঁজতে বলো তোমার মাকে আর বলে রাখে এলাকায় যাও খোঁজ খবর নাও খুঁজতে এটাই ঠিক জান্নাতে যাওয়ার জন্য সহজ কিছু আমল বলে দিবেন পাঁচ অক্ট সলাত হালাল গুজি কোরআন তেলক আড্ডা না পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিঠা কি জিনিস সাপ্র সাহেব দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না প্রয়োজন থাকলে সালাম দিয়ে কথা শেষ করে চলে যাবে ওখানে গিয়ে গল্প করার নাম হলো আড্ডা পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম এক পাঁচ আপ্ত সলা দুই হালাল রুজি তিন কোরআন তেল চার আড্ডা পিটবেন না জান্নাত হবে ইনশাল্লাহ বাংলাদেশে ইসলামী খেলাফত দেশের এই ক্রান্তিকালে সব আলেম আলমা ঐক্যবদ্ধ হয়ে তাহলে যারা বৈঠক করছে তারা মাঝে মধ্যে বৈঠক করছে আব্দুল্লাহ নিয়মিত সে বৈঠকে উপস্থিত হয় এসার নামাজের পর সোননাথ না পড়ে বিতর এক রেকাত পড়া যাবে কি জি পড়েন সোননাথ পড়া ভালো বেতর পড়তেই হোক এক রেকাত পড়েন তিন রেকাত পড়েন সব পাঁচ রেকাত পড়েন সব বোখার মুসলিমের হাদিস জামা যা নামাজের সঠিক নিয়ম জানতে চাই প্রথমে আল্লাহ কর বলে আজবুল্লাহ বিসমিল্লা সুরা ফাতে হা বিসমিল্লা একটা সুরা তারপর আল্লাহ কর বলে দরুদ তারপর আল্লাহ কর বলে বিশেষ দোয়া তারপর আল্লাহ বলে সালাম অনেকে বলছে গাজতুল হিন যুদ্ধের সময় চলে এসেছে আসতে পারে হিন্দুস্তানে যুদ্ধ হবে বাসার রাতে বাসর রাতে নামাজ ও নামাজে একামত দিতে হবে জি না ওটা নফল সলাপ ওতে একামত লাগে না স্বামী স্ত্রী বলবে স্বামী আগে স্ত্রী পিছনে বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম বায়তুল মোকাররম মসজিদ নাকি আগে হিন্দুদের মন্দির ছিল হে। নোংরা রাম তো যেরকম ফালতু কথা জিজ্ঞাসা করো না ইসকন করছে দেড় হাজার বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে পনেরো বছর পরে হলে আপনাদের নেত্রীকে পঁয়তাল্লিশ মিনিটের দেশ ছাড়তে হয়েছে তাহলে ইস্কন বলে কোনো কথা নাই জুনুম করবে যারা তাদের ধ্বংস অনিবার্য হবেই জুলুন করে পাঁচ মিনিট বেঁচে থাকার চেষ্টা করিও না নরম হও দুদিন বাঁচতে এসে কবে চলে যাব নরম হয়ে চলে যায় ফল ভালো হবো মনে হচ্ছে দেশের সবকিছু আওয়ামী লীগ তবু পঁয়তাল্লিশ মিনিট তবু পঁয়তাল্লিশ হিসাব করা উচিত দেখে হিসাব করা উচিত মানুষের মহিলা বক্তার ভার শোনা যাবে কি যে না হারাম এলাকায় যেন ঢুকতে না পারে এই মহিলা একবারে কঠোর হাতে দমন করতে হবে ধর্মের না ধোকাবাজি করে বেড়াচ্ছে আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি আমি নিজেকে পরিবর্তন করার জন্য আপনার মাদ্রাসাতে ভর্তি হতে চাই ও হইলে জানুয়ারি ভর্তির তারিখ ডিসেম্বরের এক তারিখ থেকে ফরম বিতরণ হয় ফরম বিতরণ চলছে জামিয়া সালাফে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান তিনশো জন শিক্ষক শিক্ষিকা পাঁচ হাজার ছেলে মেয়ে পাঁচশো উনিশজন এতিম অসহায় প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ রাজশাহীর প্রতিষ্ঠান চল্লিশ বিঘে জমির ওপরে রূপগুন নারায়ণগঞ্জ ঢাকা প্রায় একশো বিঘা জমির উপরে দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির উপরে দেশের আয়াতনের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষক বনে শিক্ষক মানে সবচেয়ে ভালো মানের শিক্ষক জামিয়া সালাফে যারা আছেন দেশের বড় বড় শিক্ষক ইন্ডিয়ান বড় বড় শিক্ষক এবং মদিনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়মিত শিক্ষকতা করতে আসেন টিচার জানুয়ারি থেকে থাকবেন একজন লম্বা টাইম ধরে আর কয়েকদিন আগে চারজন চলে গেলেন ডিসেম্বরে ফর্ম বিতরণ পয়লা জানুয়ারি ভর্তির তারিখ ছেলে মেয়ে সব একটাই তাই ঢাকা রাজশাহী দিনাজপুর বরিশাল একই সময় পৃথিবীতে আঠারো হাজার মাখলু কাত আছে হাদিসটি কি ঠিক না অনেক আছে মৃত ব্যক্তিকে কয়েবার জীবিত করা হবে একবার আর নবীর কাছে দানের কথাটা পৌঁছে দিতে হবে এগুলো কথা ধরবেন না নবী কি করবে না মারা গেছে তুমি দান করেছো আল্লাহ তোমার দান কি করুক কবুল করুক আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহু বারিক আলাইহি মদিনায় দানের খবরটা পাঁচতে দন নদী নদীgate কেও নাই মওম সাল্লাল্লাহু আলাইহি কথা শুনতে Pauli মানুষ উনি মারা গেছেন চলে গেছে কেসটা শেষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মারা গেছেন কেসটা শেষ আমার সালামের উত্তর দেন আাত্তার জগতে নবীর সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতে নাই পরে নগদ বিতথা কথা আয়াতুল কুরসি পাটকারি মারা যাবার সাথে সাথে জান্নাতে যাবে হাদিস সহি দুই ফুলকোট ফুলকোট শাহজাহানপুর মাহফিলে প্রশ্নটি করেছিলাম কিন্তু আপনি কিন্তু আমি কোনো উত্তর পাইনি কি সোরা বাকারার শেষ দুই আয়াত রাতে সবার সময় পাঠ করা ব্যতীত অন্য কোনো নিয়তের জন্য আমল করা হাদিসে আছে শয়তান থেকে নিরাপদে থাকবা অন্য কি আমল অন্য কোনো আমল এভাবে চলবে না দূরে কাজ সলা তাদের করে আল্লাহকে বলতে হবে হাত তুলে যে আমি এটা চাচ্ছি এটাই হলো পদ্ধতি কোনো পীরের কথা চলবে না কোনো দোয়াও খাস নাই যে আমল করলে এ হবে কোনো আমল করলে কিছুই হবে না ফালতু কথা কি আমল রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ সলা তাদের করে বলতে হবে ওকে যা প্রয়োজন বলো ভালো বউ চাচ্ছ সেটাই বলো ভালো রেজাল্ট চাচ্ছ সেটাই বলো বগুড়া শহরে জমি চাচ্ছ সেটাই বলো একটা ভ্যান কিনতে চাচ্ছ সেটাই বলো রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ চলা করে হাত তুলে ওকে বলতে হবে যে এইটা চাচ্ছি এটাই পদ্ধতি আর কোনো পদ্ধতি নেই এত কেন কমা এর আমি ঋণ করে ব্যবসা করি বলতে হয়েছে ব্যবসা আমি আপনাকে ঋণ করে করতে বলিনি ঋণ করলে আপনার জানা যাই হবে না যারা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বাড়ি করেছে ব্যাংকের চাকরি করে এই সুবাদে টাকা উঠে ঋণ করেছে বাড়ি করেছে আর বউ ছেলে মেয়ে খুশিতে আছে আর জানা যায় হবে না ঋণ আছে যার জানা যা নেই তার জান নাম জানার পরে খবরদার নয় চকলেট বিক্রি করে ব্যবস্থা করবেন ঋণ নেওয়া লাগবে না তারপরে কলা তারপরে কাপড় তারপরে কোটি কোটি টাকা বড় ব্যবস্থা করতে পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগবে

করতেই হবে নইলে ফলাফল ওইটাই তালাকে যেতে হবে নামাজ না পড়ে সংসার চলে না আমি ব্যবসা করি দামি মালের পরিবর্তে কম দামি মাল দিয়েছি এখন আমার করণীয় কি লোককে খুঁজে টাকা ফেরত দাও নইলে ওই পরিমাণ টাকা দান করে দাও তার নামে প্রতারণের ব্যবসা করো না এখন তার সময় নেই আমি আর ওটা পছন্দ করছি না বেশি কথা বলা উপার্জনের পথ চারটে একটা হলো জমি চাষ যেটা নবী পছন্দ করেননি একটা হলো দিন মজুরি করে খাওয়া যেটা পছন্দ করেছেন তবে টাকা সন্ধ্যায় শেষ হবে আর একটা হলো চাকরি এটাও দিন মজুরি টাকা শেষ হয় পঁচিশ তারিখে হ্যাঁ পাঁচ তারিখ ধার কার্য করে চলা তারপরে আর একটা পয়সা উপার্জনের পথ হলো ব্যবসা তখন নবী বললেন যে সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জানাতে থাকবে তাহলে এটা উপার্জনের সবচেয়ে ভালো ভাব আবার বললেন যে যদি ব্যবসাতে একটু কথাবার্তা মিথ্যা কসম সম হয়ে যায় তাহলে দান করে দাও সেটা মিটে যাবো তার মানে উপার্জনের এটা হলো সবচেয়ে ভালো বিদেশ যাওয়ার আগে সকল আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি জিনা বিদেশ থেকে এসে খাওয়ানো যাবে নবজাতকের মিষ্টি বিতরণ করা যাবে কি জিনা নবজাতকের মুখ দেখে কি টাকা দেওয়া যাবে জিনা এর সব সংস্কার নোংরা নীতি কুসংস্কার এগুলো এসব হিন্দুদের কাছ থেকে আসছে মৃত্যুর আগে ও পরে মজলিসের আয়োজন করা যাবে কি কাবিরা কোনো আরাম মরা মানুষের নামে মজলিস করা হারাম যদি আপনাকে খাওয়ার দেয় দাওয়াত তাহলে আপনি ওটা কুকুরকে ড্রেনে ফেলে দিবেন ওটা সেরে চল্লিশ দিনই যদি করে থাকে চার দিনে যদি করে থাকে মানুষ মারা গেলে দুইটা পথ এক মুখে দোয়া আল্লাহ আমার বাপকে মাত করে দুই হলো দান এই যে হিপস খানা নিয়েছে দান করেন নাহলে ফকিরকে দেন দানের সবচেয়ে ভালো পথ হলো পানির ব্যবস্থা করা নৌকু বসিয়ে দাও মায়ের নামে বাপের নামে অসহায় পরিবারে দ্বিতীয় ভালো পথ কাপড়ের ব্যবস্থা করা গ্রামে যারা অসহায় মহিলা পুরুষ আছে তাদের কাপড়ের ব্যবস্থা করে ব্যবস্থা করে দেন খাওয়ানো নয় যেটা খাওয়ালেন সেটা হলো সাদা তো যে খেতে এসেছে আপনার চাচা তো ভাই তো বৃত্তশালী শিল্পপতি ও এসে মরা মানুষের নামে খাবে ওটা হলো সাদ কা ওটা হলো মানুষের ময়লার গায়ের চেয়ে ময়লার গায়ে গায়ের চেয়ে খারাপ ওটা গায়ের ময়লার চেয়ে আল্লাহ রসুল বলতে না রে করেছো কি আমি আমার সাতকা আমি খাই না আমার বংশ খায় না আমার কাজের লোক খায় না সাতকার ব্যাপার আল্লাহ রসুল বলছেন আমি সাদকা খায় না আমার বংশ খায় না আমার কাজের লোক খায় না হাদিস বোখারি মুসলিম সেখানে তোমার বাপের নামে চার দিনের দিন গরি জবাব করেছ তোমার চাচা ঢাকা থেকে গাড়ি নিয়ে এসছে খেতে বৃত্তশালী শিব ধর্ম পাগল হয়ে গেছে বগেড়াতে এসে ধর্ম পাগলা হয়ে গেছে মৃত্যুর আগে ও পরে মজলি সরাইজন হারাম সুরাল ইমরানের প্রতিদিন কতটুকু তেল সুরাল ইমরানের রাতে উঠে যারা তাহার পরে রাতে উঠে ওই শেষ রুকু প্রথম পাঁচ আয় পড়ু বা শেষ রুকু পড়ু তাছাড়া নে ফকির মিসকিনের জন্য রান্না করার খাবার কি বাড়ির সদস্য খেতে পারবে এই চিনা সুরা সাজদা ও সুরা মাঝে মধ্যে ঘুমানোর আগে না পড়ে আসর বা মাগরিব সালাতের পরে পড়া যাবে কি নয়টা নিয়ম নয় রাতেই পড়তে হবে সুরা রাতে পড়লে কবরের শাস্তি হবে না নিজের গ্রামে মহিলাদের জুমার সালাতের ব্যবস্থা না থাকলে অন্য গ্রামে গিয়ে পড়তে পারে জি পারে নাতিকে নাতিকে ভাই বলা যাবে জি যাবে ছেলে মেয়ের ওইভাবে মজা করা যাবে না তুই বিবাহ বসবি তুই বিবাহ বসবি নাতনিকে বলছে এগুলো বলা যাবে না যেই মানের নাতনিও সেই মানের দুজনের মান একই ওর সাথেও মেয়ের সাথেও বাপের বিবাহ চলবে না নাতিমির সাথেও নানার বিবাহ দাদার বিবাহ চলবে না হারাম ও দুইজন একই মাপের মানুষ এখন এ দেশের প্রথায় হয়ে গেছে তাই মজাক করে বলে দেখো তো পাত্রী পছন্দ হয় কি না বলছে না মাইটে বলছে দেখো তো পাত্রী পছন্দ হয় মেয়েরা বলছে বা দিগিরা বলছে জালসার খরচ বহনের জন্য মাইকের সাহায্যে রাস্তাঘাটে টাকা আদায় করা যাবে না ওই সব ছোটো কার্ডে একটা কোসি সারবো যারা প্রোগ্রাম করবেন তারা নিজেরা দশজন মিলে টাকা পয়সা উঠিয়া করবে তো ছোট কাজ করবেন কেন ধর্ম প্রচারে না জান্নাতের রাত দিন আছে কিনা সেটা জান্নাতের রাত দিন নেই আপনার আমার মতো নেই জান্নাতে যেটা সুবিধা হবে সেটা আছে এরকম সূর্য ডুববে উঠবে এরকম নয় শুক্রিয়া জাজাকুল্লাহ খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পথ তুমি চলার তো অভিজ্ঞান দাও দেশে তুমি নিরাপত্তা দাও ই সর্বশক্তিমান তুমি আমাদের আহল পরিবারকে নিয়ে ভালোভাবে থাকা খর্ত বিধান করো তোমার দরবারে এই দাবি দাওয়া দোয়া রেখে সকলের কল্যাণ কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করলাম শুভ না কাল দেখা স্বাদ